ফায়ার সার্ভিস আনুমানিক আগুন লাগার প্রায় এক ঘন্টা পরে আসছে।
আমি যেটা মনে করি সেটা পরিকল্পিত আগুন ধরানো।
এবং আগুন এখনো চলছে।
কয়েক হাজার কোটি টাকা ক্ষয় করতে হবে।
প্রথম অবস্থায় আপনার আগুন লাগছে প্রায় দেড়টার দিকে, দেড়টা থেকে দুইটার মধ্যে আগুন লাগছে। প্রথমে লাগছে আপনার ওই যে ওই পাশে তিন নাম্বার গেটে, ওইখান থেকে শুরু করে আস্তে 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 তারপরে দ্বিতীয় নাম্বার গেটে আসছে। এখানে হচ্ছে গার্মেন্টসের ইয়া, ওই গার্মেন্টসের যে এক্সপোর্টের মাল থাকে এইখানে। এরপরে এইখান থেকে আস্তে আস্তে এই কেমিক্যালের মধ্যে এখন পর্যন্ত এই এই পর্যন্ত এসে পড়ছে। তো ফায়ার সার্ভিস প্রথম অবস্থায় আপনার প্রায় দুইটা তিনটার দিকে, মানে দুইটা আড়াইটার দিকে ফায়ার সার্ভিস এখানে আসছে। যখন পুরোপুরি আগুন মানে পুরো বিল্ডিংয়ে ছড়াই গেছে তখন আসছে। আসার পরে এ তাড়াহুড়া করে সবাই মনে করেন যে এক পাশ থেকে দৌড়াদৌড়ি করে ওই ওই পাশ থেকে আগুন নেভানো শুরু করছে। এখন পর্যন্ত মানে এই পর্যন্ত আসছে আর কি।
শুনেছি আড়াইটার দিকে আগুন লেগেছে, আপনি বলতেছেন একটা তিরিশের দিকে।
আমি এইখানে দেড়টা বাজে আগুন লাগছে, আমি তো শুরু থেকেই এখানে দেড়টার সময় আগুন লাগছে। সর্বপ্রথম আগুন লাগছে ওই পাশে তিন নাম্বার গেটে, ইয়া সরি এক নাম্বার গেটে, এক্সপোর্টের এক নাম্বার গেট থেকে শুরু করে ওইখানে এক প্রথমে অল্প একটু আগুন লাগছিল। অল্প একটু আগুন লাগাতে ওইখানে প্রথম কেউ খেয়াল করে নাই, মানে গোডাউনের ভিতরে, আজকে তো বন্ধের দিন, গোডাউনের ভিতরে প্রথম কেউ খেয়াল করে নাই। পরে আস্তে আস্তে আগুনটা যখন বড় হয়েছে তখন খেয়াল করছে। খেয়াল করার পরে আস্তে আস্তে ওই এক নাম্বার গেট থেকে দুই নাম্বার গেটে আসছে, যেখানে আপনার গার্মেন্টসের মালামাল থাকে। ওইখানে যখন বড় হয়েছে তখন ফায়ার সার্ভিস কল করা হয়েছে। তখন প্রায় আপনার আনুমানিক আড়াইটা কিংবা দুইটা, ইয়া আড়াইটা অথবা তিনটা এরকম হবে। ফায়ার সার্ভিস আনুমানিক আগুন লাগার প্রায় এক ঘন্টা পরে আসছে। মানুষের ক্ষয়ক্ষতি বলতে সবাই তো ভিতরে তেমন কেউ ছিল না। আমি আমাদের এই যে ইউনাইটেড গ্রুপে ম্যানেজমেন্ট আছি।
নাম কি আপনার?
আমার নাম রিফাত।
আমি এখানে আগুনটা প্রথম লাগছে সম্ভবত দেড়টার দিকে। আমার অফিস থেকে যখন ফোন দিয়েছিল তখন আমাদের এখানে অনেক মালামাল আছে, প্রায় পঞ্চাশ কোটি টাকার মালামাল আমাদের আছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালে।
হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল,
তো অফিস থেকে ফোন দিয়েছিল, পরে আমরা শুনে আসলাম, ভিতরে এসে দেখি যে এখানে প্রথম কুরিয়ারের ইউনিটটা ধরছিল। কুরিয়ার থেকে সূত্রপাত হয়ে মানে দ্রুতই এদিকে কেমিক্যাল গোডাউনে ছড়ায় যায়। আর বিশ্বাস এটা পরিকল্পিত, না হলে এত দ্রুত আগুন, এর আগেও তো ষোলো সালে কুরিয়ারে ধরছিল, এইভাবে আগুন ছড়ায় নাই। এটা আমি যেটা মনে করি সেটা পরিকল্পিত আগুন ধরানো।
এবং আগুন এখনো চলছে।
মানে কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে মনে হচ্ছে?
আমাদের হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের কথা
এটা কয়েক কয়েক হাজার কোটি টাকা ক্ষয় করতে হবে।
এখানে কতগুলো কোম্পানি রয়েছে?
এখানে কয়েকশো কোম্পানির মেটেরিয়াল আছে, কয়েকশো কোম্পানি, গার্মেন্টস দিয়ে, কেমিক্যাল দিয়ে,
ফার্মাসিউটিক্যালের
কোন কোন ধরনের প্রোডাক্ট বা কি কি এখানে আছে?
ফার্মাসিউটিক্যাল দিয়ে। এখানে গার্মেন্টসের সুতা থাকে, র মেটেরিয়াল থাকে, গার্মেন্টসের মেশিন থাকে, ফার্মাসিউটিক্যালের র থাকে, মেশিন থাকে, এমনি আছে কমার্শিয়াল আইটেম থাকে কিছু, সব জাতীয় আছে।
বিজিআর এর মাল থাকে।
হ্যাঁ,
আপনাদের কোম্পানির কি নাম কি?
Health care pharmaceutical.
কত টাকার মালামাল ছিল বলে মনে হচ্ছে?
আমাদের আশা করছি মানে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ কোটি টাকার মাল ভিতরে আছে।
আপনার নাম কি?
মোহাম্মদ তহিদুর রহমান।
কোন পোস্টে চাকরি করছেন?
আমি সিএনডেবি কমার্শিয়ালে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল। আজকে ছুটির দিন না হলে হয়তো আরও হতাহত হতো, অনেক হয়তো মানুষ ক্ষয়ক্ষতি হতো, মানুষ মারা যেতে পারতো। কিন্তু এমনিতে আজকে বন্ধের কারণে শুক্র শনিতে গভর্নমেন্ট ছুটি, অল্প পরিসরে খোলা থাকে, যার কারণে ক্ষয়ক্ষতি হয়তো মানুষ মরে নাই, কিন্তু শুধু পণ্যের উপর দিয়ে গেছে।
আপনারা কি মনে করেন এটা কোনো পরিকল্পনা কিনা? বন্ধের দিনেই কেন?
আমার মনে হয়, আমার বিশ্বাস এটা পরিকল্পিত, কারণ এভাবে আগুন ছড়ানোর কথা না, কারণ কুরিয়ার গোডাউন থেকে কেমিক্যাল গোডাউন অনেক দূরে, এটা এত দ্রুত আগুন ছড়ানোর কথা না। আমার বিশ্বাস এটা পরিকল্পিত।
বন্ধের দিনেই কেন এটা?
হ্যাঁ, এটা বন্ধের দিনে কেন হলো, এটা আমার সবারই প্রশ্ন একই, বন্ধের দিনে কেন হলো? ওটা অন্য দিনে হলো, অন্য দিনে হলে তো এতভাবে দ্রুত ছড়াইতো না, মানুষজন ছিল, এবং তো আগুন ইয়ে অনেক কিছু আছে, ফায়ার সার্ভিসের অনেক যন্ত্রপাতিও আছে ভিতরে।